আসসালামু আলাইকুম। চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে ভয় লাগে, তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় করবেন? ঘুম থেকে উঠে একশো একবার সূরা ইখলাস পড়ুন। যে নিয়তে করবেন সেই নিয়তেই আপনার কাজে ফল আসবে। যাহাকে করবেন তার নাম, পিতার নাম, মেয়ে হলে মেয়ের মায়ের নাম উল্লেখ করতে হবে। করে হাতের তালুতে তিনটি তালি দিবেন। দেখবেন আপনার জন্য অস্থির হবে। অন্যায় কখনো করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আপনার জন্য কাপড় খুলে ছুটে আসবে আপনার বিছানায়। কারো কথা মানবে না, শুধু আপনার জন্য পাগল হবে। আশা করি যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। অনেকে আমল করেছেন, কোনো ফল পাচ্ছেন না। আশা করি আপনারা অনেক উপকারে আসবে ও উপকার লাভ করতে পারবেন। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দরভাবে ভালো ভিডিও আপলোড করতে পারি, যাতে আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।